বাংলাদেশ বর্ডার গার্ডে যোগ দিতে যাচ্ছেন, তারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বর্ডার গার্ড বাংলাদেশের সাম্প্রতিক নিয়োগ প্রকাশ পেয়েছে 2025 সালের। নিয়োগে কী কী যোগ্যতা থাকতে হবে আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। প্রথমেই দেখতে পাচ্ছেন যে শিক্ষাগত যোগ্যতা ও বেতন স্কেল। শিক্ষাগত যোগ্যতা হইতে হবে এসএসসি পরীক্ষা যদি পাশ করে থাকেন তাহলে আপনার কমপক্ষে 3 পয়েন্ট পেতে হবে, অথবা এইচএসসি বা অন্য সমমান পরীক্ষা হলে কমপক্ষে 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে। বেতন স্কেল হবে 2015 সালের বেতন স্কেল অনুযায়ী 9,000 থেকে 21,800 টাকা। এছাড়াও বাড়ি ভাড়া, বাসস্থান, বিবিধ প্রাপ্য সুযোগ সুবিধা রয়েছে। বয়স সীমা 3/8/2025 তারিখ বয়স হতে হবে 18 থেকে 23 বছর এবং কোনো রকমের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এটা হচ্ছে পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। শারীরিক যোগ্যতা হইতে হবে উচ্চতা হইতে হবে 5 ফিট 6 ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি হলেই যথেষ্ট। অন্যদিকে মহিলাদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে 5 ফিট হলেই হবে। ওজন হইতে হবে স্বাভাবিক অবস্থায় 49.895 কেজি অথবা 110 পাউন্ড, ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে 104 পাউন্ড এবং মহিলাদের ক্ষেত্রে হইতে হবে 104 পাউন্ড এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে 96 পাউন্ড। বৈবাহিক অবস্থা হইতে হবে অবিবাহিত অথবা তালাকপ্রাপ্ত হলে হবে না। অত্র বাহিনীর জনবল হ্রাস বৃদ্ধির উপর ভিত্তি করে মহাপরিচালক নিয়োগ কর্তৃক ভর্তির আসন সংখ্যা কম বেশি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার রাখে। মানে আপনি যে আবেদন করবেন এটা তাদের কতজন লোক নিবে বা আপনাকে আউট করবে এটা তাদের উপরেই নির্ভর করে। ভর্তির সময় আবশ্যিকভাবে আপনাকে যে কাগজপত্রগুলো সঙ্গে আনতে হবে তা হচ্ছে এসএসসি বা এইচএসসি সমান পরীক্ষায় পাশের মূল সনদপত্র এবং সংশ্লিষ্ট স্কুল কর্তৃক প্রধান শিক্ষক, অধ্যক্ষ বা এইচএসসি মানে এদের প্রশংসাপত্র আর কি, এইচএসসি এসএসসি প্রশংসাপত্র, যেখানে স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ উল্লেখ থাকবে। অভিভাবকের অনুমতিপত্র এবং সংশ্লিষ্ট চেয়ারম্যান বা আপনি যদি পৌরসভার ভিতরে হন তাহলে ওয়ার্ড কাউন্সিলের কর্তৃক সত্যায়িত, ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা ওয়ার্ড কাউন্সিল হলে নিকটস্থ বাংলাদেশি স্থায়ী নাগরিকত্ব নিয়ে আসতে হবে। প্রথম শ্রেণীর গেজেট অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ।
এছাড়াও সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্মিলিত ল্যাব প্রিন্টকৃত 11 কপি পাসপোর্ট সাইজের ছবি, 1 কপি ছবি ইউপি চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিল দ্বারা সত্যায়িত, 10 কপি সত্যায়িত ব্যতীত, মানে 1 কপি সত্যায়িত করে নিয়ে আসতে হবে আর 1 কপি সত্যায়িত ছাড়া নিয়ে আসলে হবে। এবং ইউনিয়ন চেয়ারম্যান বা আপনি যদি পৌরের ভিতরে হন, পৌর চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র, মানে আপনি যে বিবাহ করেন নাই তার একটা সনদপত্র আনতে হবে। জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত কপিও আনতে হবে, মূল কপি এবং মূল কপি সহ সত্যায়িত করে এক কপি ফটোকপি করে সত্যায়িত করে নিয়ে আসতে হবে। এবং আবেদন করবেন কোন কোন মাধ্যমে দেখেন নিচে দেওয়া আছে www.joinborderguardbgb.gov.bd লিঙ্কে প্রবেশ করে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। এভাবে আপনি আবেদন করবেন। এবং এদের নিচে একটা রেড মার্ক দিয়ে একটা অপশন দেওয়া আছে, আবেদন ফি জমা দেওয়ার পর তা আর ফেরত প্রদান করা হবে না। একবার চূড়ান্ত আবেদনের পর তা আর সংশোধন বা পরিবর্তন করা যাবে না। আবেদন করার পর কিছু ভুল করা যাবে না, সেগুলো হচ্ছে যেমন আবেদনের সময় প্রদত্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড অবশ্যই সংরক্ষণ করে রাখতে হবে এবং প্রার্থী ফৌজদারি অপরাধের আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে বিজিবিতে চাকরির অযোগ্য হবে, মানে কোনো প্রকার ফৌজদারি মামলা থাকা যাবে না। কোনো প্রার্থী স্থায়ী ঠিকানা গোপন করে ভর্তি হলে সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণসহ চাকরি হতে বরখাস্ত করা হবে। বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ড কর্তৃক বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ আনসার এবং ভিপি অথবা প্রজাতন্ত্রের অন্য কোনো বেসামরিক বা প্রাথমিক প্রশিক্ষণ বা চাকরিচ্যুত অবস্থায় বহিষ্কৃত হলে সংশ্লিষ্ট প্রার্থীর চাকরির জন্য অযোগ্য হবে, মানে কোনো চাকরিতে পালিয়ে আসা বা চাকরিতে বরখাস্ত হলে হবে না। BGB কর্তৃক প্রদত্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড হারিয়ে গেলে বা মুছে গেলে তা প্রার্থীর অযোগ্য বলে বিবেচিত হবে। ভর্তির জন্য আগত প্রার্থীকে লিখিত পরীক্ষার জন্য ক্লিপবোর্ড ও কলম সঙ্গে আনতে হবে। পরীক্ষার সময় কোনো প্রার্থী মোবাইল ফোন, ক্যালকুলেটর অথবা অন্য কোনো ইলেকট্রিক ডিভাইস সঙ্গে আনতে পারবে না। ভর্তি কার্যক্রমের সময় আপলোডকৃত ছবি সকল নথিপত্রের সাথে ব্যবহার করতে হবে, মানে আপনি ভর্তি হওয়ার সময় যে আবেদন করতে যে একটা ছবি দিয়ে আবেদন করেছিলেন, হ্যাঁ, ওই সেম ছবি সবখানেই ব্যবহার করতে হবে। প্রার্থীর ডাক্তারি পরীক্ষায় সমান ডোপ টেস্ট এ মাদক আসক্তি প্রমাণিত হলে চাকরির জন্য অযোগ্য হবে, মানে কোনো প্রকার মাদক আসক্ত হওয়া যাবে না। নিয়োগ সংক্রান্ত ব্যাপারে প্রার্থীদের যাতায়াতের জন্য কোনো ভ্রমণ ভাতা দেওয়া হবে না, মানে নিয়োগ সংক্রান্ত ব্যাপারে প্রার্থী কোনো প্রকার ভাতা বা যাতায়াত ভাড়া এর সংশ্লিষ্ট কিচ্ছু দেওয়া হবে না। নিয়োগের সময় দাখিলকৃত শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এবং অন্যান্য কাগজপত্র ও ঠিকানা পরবর্তীতে ভুয়া বলে প্রমাণিত হলে সংশ্লিষ্ট প্রার্থীকে শাস্তিমূলক ব্যবস্থার আওতায় চাকরি হতে বরখাস্ত করে পুলিশের নিকট সমর্পণ করা হবে। মানে আপনার যদি এই কোনো কিছু ভুয়া দরখাস্ত হাবিজাবি দিয়ে আপনি যদি চাকরি নেন, সেক্ষেত্রে পরবর্তীতে এটা যদি ধরা পড়ে তাহলে আপনার চাকরি চলে যাবে এবং পুলিশ কর্তৃক আপনি হেনস্থার শিকার হবেন। মানে দেখতে পাচ্ছেন বিজিবির ওয়েবসাইট, BGB সংক্রান্ত ওয়েবসাইটে ঢুকতে পারেন, বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশ। এছাড়াও আমি এগুলো লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও বিজিবির হেল্পলাইন দেখতে পাচ্ছেন এবং আবেদনটি 4 ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে এবং 13 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এই যে ফোন নাম্বার রয়েছে, এগুলো দিয়ে আপনি কোনো সমস্যা করলে তা আবেদন করতে পারেন। আবেদন পদ্ধতি দেখতে পাচ্ছেন যে প্রথমে বিজিবির নিজস্ব যে ওয়েবসাইট রয়েছে, যেমন জয়েন বর্ডার গার্ড বিজিবি gov BD, এইখানে আপনারা প্রবেশ করবেন, করে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপে ধাপ পর্যায়ক্রমে প্রথম ধাপে যোগ্যতা পরীক্ষা দিবেন, দ্বিতীয় ধাপে রেজিস্ট্রেশন করবেন, ওটিপি আসবে, এগুলো ইউজার আইডি পাসওয়ার্ড টাসওয়ার্ড খুলবেন আর কি, লগ ইন করে নিলেন। তৃতীয় ধাপে ফি জমা দিবেন, মানে টাকা জমা দিবেন। চতুর্থ ধাপে শিক্ষাগত যোগ্যতা যাচাই, মানে আপনার শিক্ষাগত যোগ্যতার বিভিন্ন রকম তথ্য চাবে, সেগুলো দিয়ে দিবেন। এভাবে এই যে পঞ্চম ধাপ ব্যক্তিগত তথ্য প্রদান এবং ছবি আপলোড করবেন এবং পঞ্চম ধাপে গিয়ে ছবি আপলোড করছেন এবং ষষ্ঠ ধাপে গিয়ে আপনি এডমিট কার্ড ডাউনলোড দিয়ে রাখবেন, যেটা পরবর্তীতে আপনি যখন মাঠ কার্যক্রম করতে যাবেন সেখানে আপনার অবশ্যই লাগবে। হ্যাঁ, তাই আমি বলবো আপনারা যারা বর্ডার গার্ড বাংলাদেশে আবেদন করতে চাচ্ছেন, দেরি না করে দ্রুততার সাথে আবেদন করে ফেলেন, কারণ আপনাদের রোল নম্বর যত সামনের দিকে থাকবে অত দ্রুত আপনার মাঠ কার্যক্রম এগিয়ে আসবে। এবং আমি দোয়া করি আপনাদের চাকরি হোক। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনী বা BGB, নৌবাহিনী, বিমান বাহিনী, সকল বাহিনী সম্পর্কিত যে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমার এই চ্যানেলের অনেক ধরনের টিউটোরিয়াল দেওয়া আছে, অথবা কী বিষয়ে আপনারা জানতে চান আমি অবশ্যই এই বিষয়ে ভিডিও বানাবো।